হ্যালো বন্ধুরা, আজকে একটা এমন প্র্যাঙ্ক করতে চলেছি, মেয়ে বিয়ে করতে গেলে এখানে পাওয়া যাচ্ছে না, মঙ্গল গ্রহ থেকে মেয়ে আনতে হচ্ছে। ছেলেরা মেয়ে পাচ্ছে না বিয়ে করার জন্য। তা চলুন মঙ্গল গ্রহ। হ্যাঁ বলছি কি, আমি এই ফ্ল্যাটেই থাকি, আপনি আমাকে চেনেন না।
আচ্ছা।
বলছি ফ্ল্যাটে আমি আর আমার মা থাকি। আমার একটা বিশেষ দরকারে আমি একটা দাঁড় করা। আপনি এখানে কোথাও যাচ্ছিলেন?
হ্যাঁ, আমার কাজ আছে।
কোথায় যাচ্ছিলেন?
Centre, health centre.
ওই আমাদের যে হেলথ সেন্টার, ওই 2 নম্বর পঞ্চায়েত, হ্যাঁ ওইখানে যাচ্ছিলেন।
হুম। হুম।
তো এমনি একটা কথা হলো, কিছু মনে সাইডে আসুন না একটু। এমনি একটা কথা হলো, সে আমারও তাড়া আছে।
তাহলে বলুন, আমার যেতে হবে।
আমি এখানে আর আমি আর আমার মা থাকি।
হ্যাঁ।
বাবা এই সদ্য সদ্য মারা গেছে, ঠিক আছে, এই 4-5 বছর হলো সদ্য সদ্য মারা গেছে। এমনি ভাই বোন আর আমার কেউ নেই, আমি পুরো একা। আর আমি সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস করি, ঠিক আছে, জাহাজ পোর্ট ট্রাস্টে চাকরি করি, ঠিক আছে। পয়সা কড়ি মোটামুটি খারাপ নেই, মা আছে আমার। তা কালকে রাত্রিবেলা আমি একটা, মা আমাকে বরাবর ডিস্টার্ব করে, খালি বিয়ে করো বিয়ে করো বিয়ে করো।
এক্সকিউজ মি, এটা
না না, আপনাকে আমি বিয়ের প্রস্তাব দিচ্ছি না, বিয়ের প্রস্তাব দিচ্ছি না।
তাহলে?
আপনি আমার থেকে অনেক জুনিয়র, আপনাকে আমি বিয়ের প্রস্তাব দেবো কেন?
না, তাহলে আপনি কিসের জন্য দাঁড় করালেন তো বুঝতে পারলাম না।
ছি ছি ছি, সেটাই বলছি।
বলুন, আমার যেতে হবে।
আমি এখানে থাকি তো, আমি কালকে রাত্রিবেলা স্বপ্ন দেখছিলাম, আমি ম্যাট্রিমনি দেখেছি, আনন্দবাজার দেখেছি, বর্তমানে অ্যাডভার্টাইজ দিয়েছি, আনন্দবাজারে দিয়েছি, সব জায়গায় দিয়েছি।
হ্যাঁ।
মেয়ে আমার মার আর পছন্দ হয় না। আমি বলেছি মা তুমি যা খুঁজে দেবে তাই। এবার কালকে আজকে ভোরবেলা, প্রায় ভোরের স্বপ্ন নাকি স্বপ্ন হয় সফল হয়, যাই হোক ভোরের স্বপ্ন মানে সফল হয়।
আমার আসলে বিশ্বাস হয় না।
এবার আমি হঠাৎ ভোরবেলা আমি স্বপ্ন দেখছি যে মার স্বপ্ন সফল হতে চলেছে। তুমি কিন্তু আমার থেকে অনেক জুনিয়র, আমার বোনের মতো, Don't mind, তুমি কিছু মনে করো না কিছু।
হ্যাঁ। না।
এবার আমি হঠাৎ স্বপ্ন দেখছি যে মার স্বপ্ন সফল হচ্ছে, আমার বিয়ে হচ্ছে অনেক ধুমধাম করে। এবারে দেখছি একটা কি করে সম্বন্ধ ঠিক করছে কে ঘটক একটা, দেখি লাল গেঞ্জি পরা চশমা পরা একটা মেয়ে সম্বন্ধ ঠিক করে দিচ্ছে। তা তোমার কাছে এরকম কোনো মেয়ে আছে? আমার
এই মুহূর্তে আমি লাল চশমা মানে চশমা পরে
হ্যাঁ, ওই জন্য তো আমি এত লোক যাচ্ছে, আমি কাউকে দাঁড় করিয়েছি নাকি? তা বলছি তুমি আমাকে একটা ভালো মেয়ে দেখে দিতে পারবে? কানা হলেও চলবে, ল্যাংড়া হলেও চলবে, আমার মার একটা বউ দরকার।
আমার এরকম মেয়ে আমি কি করে খুঁজবো? আমি স্টুডেন্ট, আমি ক্লাস 10।
তোমার 4G phone নেই?
এই মুহূর্তে ফোনটা না আমি ইউজ করি না।
এমনি ফোন বাড়িতে কেউ ব্যবহার করে?
মা করে।
মা করে তো, ফোনে একটু সার্চ করে দেখতে পারবে না?
দেখবো ফোন।
কানা বোবা কালা হলেও চলবে, হাঁটতে না পারলেও হবে।
আচ্ছা, আপনি পাচ্ছেন না?
হ্যাঁ?
আপনি পাচ্ছেন না খুঁজে?
আমি তো খুঁজে পাচ্ছি না, ফেড আপ হয়ে গেছি। আমি মেয়ে খুঁজতে খুঁজতে কোথায় গেছি তুমি জানো না? কোথায় গেছি জানো? মঙ্গল গ্রহ পর্যন্ত আমি অ্যাপ্লাই করেছি।
ওয়াও, তাহলে ওখানেই খুঁজে পাবেন আপনার মেয়ে। প্লিজ, আমি আসছি, আমার দেরি হয়ে যাবে।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, ওই যে ক্যামেরা, একটু হাই করে দাও,
প্লিজ, এক্সকিউজ মি, দাঁড় করাচ্ছি। ও আচ্ছা, হাই।
ছাড়বো তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
Thank you.
আসছি।